ফুল টস এটাও ছিল।
দুর্গাপুরের পনেরো নম্বর ওয়ার্ডের প্রগতি অ্যাথলেটিক ক্লাবের পরিচালনায় দোসরা মে দু থেকে শুরু হওয়া ধনুরা প্লট প্রিমিয়ার লিগ দু হাজার পঁচিশ সিজন ফোরের সেমিফাইনাল এবং মেগা ফাইনাল ক্রিকেট টুর্নামেন্টের খেলা অনুষ্ঠিত হয় ছয়ই মে প্রগতি ক্রিকেট ময়দানে। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুরের স্বনামধন্য ক্রিকেটার সরোজ প্রামাণিক, বিশিষ্ট সমাজসেবী রাজীব শ্যাম, জেলা তৃণমূল মহিলা সভানেত্রী অসীমা চক্রবর্তী, অনুরাগ ইনফোমার্টের কর্ণধার মিঠুন দাস সহ আরও বিশিষ্ট জনেরা। সকল বিশিষ্ট অতিথিদের সম্বর্ধনা জানানো হয়। টুর্নামেন্ট প্রসঙ্গে বিখ্যাত ক্রিকেটার সরোজ প্রামাণিক জানান, খুব সুন্দর একটা উদ্যোগ। তিনি যুব সমাজের প্রতি বার্তা দেন যে খেলাটাই খেলুক না কেন সেটা নিষ্ঠা এবং একাগ্রতার সঙ্গে করতে হবে।
তাদেরকে বলবো কি মাঠে আসো, শারীরিক চর্চা করো, তাতে তোমরা খেলো বা কোনো একটা প্রফেশনাল মানে যেটা খেলা হয় তাতে ক্রিকেট হোক ফুটবল হোক, মানে কিন্তু মাঠে আসো, মাঠে এসে তারা নিজেদের শারীরিক যে যে এক্সারসাইজগুলো হয় সেগুলো করো। তারপর কিছু এখন ম্যাক্সিমাম টাইম মানে এমনিও নয় কি মোবাইল নিয়ে পড়ে থাকে সবাই, সবাই ম্যাক্সিমাম আমরা যেমন মাঠে যাই, সবাই দেখি মাঠে যায়, মাঠে ঘাটে যায়। তো যারাও এখনও মোবাইলে আবদ্ধ তাদেরকে বলবো যে একটু মাঠে যাও মোবাইল ছেড়ে, তারপর কিছু যখন ফাঁকা টাইম পাবে তারপর তোমরা একটা মোবাইলের সাথে থাকো, কোনো অসুবিধা নেই তাতে।
মঙ্গলবার সন্ধ্যায় আলোক উজ্জ্বল ফ্লাড লাইটের আলোয় অনুষ্ঠিত হয় দুটি সেমিফাইনাল এবং ফাইনাল খেলা। প্রথম সেমিফাইনালে পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করে RKB বনাম প্রিন্স ইলেভেন। এই খেলায় RKB জয়ী হয়ে চূড়ান্ত পর্যায়ের খেলায় যোগ্যতা অর্জন করে। পরবর্তী সেমিফাইনাল খেলায় মুখোমুখি হয় অগ্রণী সাংস্কৃতিক পরিষদ বনাম ইগল I. এই খেলায় ইগল I জয়ী হয়ে চূড়ান্ত পর্যায়ের খেলার যোগ্যতা অর্জন করে। পাঁচ দিন ধরে চলা এই টুর্নামেন্ট প্রসঙ্গে টুর্নামেন্ট কমিটির সদস্য নয়ন নায়েক জানান, বহু প্রতিকূলতার মধ্য দিয়ে সকলের সহযোগিতায় এই টুর্নামেন্ট সম্পন্ন করতে পেরে খুব খুশি।
জুনিয়র ভাইদের সাপোর্ট পেয়ে খুবই, মানে ওদের সাপোর্ট ছাড়া খেলাটা হয় না। বাকি পাড়া সিনিয়রদের আছে, ক্লাব আছে, বাট সবারই সাপোর্টেই এলাকার যতজন আছে সবারই হেল্পেই এত বড় খেলা, না হলে একা কারুর দ্বারাই এত বড় খেলা সম্ভব না। পাঁচ দিন ধরে রাতে খেলা সম্ভব না খুবই। যাই হোক, সবাই সাপোর্টেবল। আমরা এরপর নেক্সট সিজন সিজন ফাইভ আসছে।
এরপর সিজন ফাইভ আসছে,
এরপর দৃষ্টিনন্দন আতশবাজির প্রদর্শনী।
আলোর উচ্ছ্বস দেখুন, কারণ জাতীয় সঙ্গীত হবে।
এরপরই শুরু হয় ধনুরা প্লট প্রিমিয়ার লিগের মেগা ফাইনাল খেলা। পরস্পর প্রতিদ্বন্দ্বী দল RKB বনাম ইগল I চূড়ান্ত পর্যায়ের খেলায় টসে জিতে ব্যাটিং করতে নামার সিদ্ধান্ত নেয় ইগল I. Bat করতে নেমে ইগল I সাত ওভার দুই বলে সমস্ত উইকেট হারিয়ে বাহাত্তর রান সংগ্রহ করে। এদিকে জয়ের জন্য তিয়াত্তর রানের লক্ষ্য নিয়ে ব্যাট করতে নেমে RKB ছয় ওভার এক বলে দুই উইকেট হারিয়ে সাতাত্তর রান সংগ্রহ করে। দু হাজার পঁচিশের ধনুরা প্লট প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়ন ঘোষিত হয়।
এই টুর্নামেন্টে ম্যান অব the match নির্বাচিত হন Bhairab, man of the tournament Amaresh, যে ব্যক্তিগত একানব্বই রান ও আটটি উইকেটের অধিকারী। বেস্ট ব্যাটসম্যান গিল্লি টুর্নামেন্ট, যার ব্যক্তিগত সংগ্রহ একশো সাতাত্তর রান। বেস্ট বোলার অজিত মুন্ডা এবং বেস্ট ফিল্ডার নয়ন মজুমদার। এই টুর্নামেন্টের রানার্স দলের হাতে তুলে দেওয়া হয় ছেষট্টি হাজার ছশো ছেষট্টি টাকা এবং সুদৃশ্য ট্রফি। এছাড়াও উইনার্স দলের হাতে তুলে দেওয়া হয় সাতাত্তর হাজার সাতশো সাতাত্তর টাকা এবং সুদৃশ্য একটি ট্রফি। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.